বারুইপুরে আইনজীবীকে অপহরণ। বারুইপুর রামগোপালপুর শিবসুতির বাসিন্দা ক্ষীরোদ গোপাল সারদার পেশা আইনজীবী হিসেবে এবং বাহাত্তর বছরের এই আইনজীবী দীর্ঘদিন ধরেই বারুইপুর মহকুমা আদালতে ওকালতি করেন। তাকে অপহরণ করার অভিযোগ উঠছে এবং এই বিষয়ে যেটা জানতে পারা যাচ্ছে ষোলো লক্ষ টাকা মুক্তিপণও দাবি করা হয়েছে পরিবারের কাছে। তথাগত চক্রবর্তী রয়েছেন আমাদের প্রতিনিধি ফোনে। তথাগত, এখনো পর্যন্ত ঘটনায় পুলিশ কি জানাচ্ছে, পরিবারের পক্ষ থেকে বা কি বলা হচ্ছে, বাহাত্তর বছরের আইনজীবীকে কি কারণে অপহরণ করা হতে পারে?
দেখো, পুলিশ সে ঘটনারই তদন্ত শুরু করেছে। মূলত প্রাথমিকভাবে মোবাইল ফোনের সূত্র ধরে পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু যেহেতু মোবাইল ফোন দীর্ঘক্ষণ ধরে অফ রয়েছে সেই কারণে নতুন করে কোনো তথ্য পুলিশের কাছে এসে পৌঁছায়নি। মূলত পুলিশ আইনজীবী মহলে কথা বলছেন এবং এই ক্ষীরোদবাবুর সঙ্গে কার কার তিনি কার কার মামলা লড়েছিলেন সেই বিষয়গুলি পুলিশ খতিয়ে দেখা হচ্ছে। তার সাথে কারো কোনো শত্রুতা ছিল কিনা সেই বিষয়গুলিও পুলিশের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে মোবাইল ফোনের যে কল লিস্ট সেটিও তারা খতিয়ে দেখছেন, কার কার সঙ্গে তিনি কথা বলেছিলেন এবং সেইগুলি খতিয়ে দেখেই তদন্তের অগ্রগতির বিষয়ে এগোচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। সৌমাদিত্য।
ধন্যবাদ। আবহাওয়ার খবরের দিকে চোখ রাখবো। কলকাতায় আরও এক ডিগ্রি বাড়ল সর্বনিম্ন তাপমাত্রা। গতকাল বারো দশমিক পাঁচ ডিগ্রি থেকে আজ তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হয়েছে, অর্থাৎ খানিকটা তাপমাত্রা বেড়েছে। তবে তাপমাত্রা খুব একটা বেশি বাড়বে না, কারণ শীতের যে আমেজটা সবে অনুভব করতে শুরু করেছে কলকাতা শহর, সেই আমেজটা কিন্তু থাকবে। আবহাওয়া দপ্তর এই বিষয়ে আর কি কি জানাচ্ছে বিস্তারিত অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি বলবেন। অয়ন এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে। অয়ন, জানতে চাইবো তোমার কাছ থেকে।
দেখো, যারা শীতের আমেজ উপভোগ করেন তারা এই এক ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে যদি আশঙ্কিত হন তাহলে সেই আশঙ্কা সম্পূর্ণ অমূলক বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। তারা ক্যাটেগরিক্যালি বলে দিয়েছে যে চলতি বছর অর্থাৎ একত্রিশ ডিসেম্বর মধ্যরাত পর্যন্ত কলকাতা শহরের তাপমাত্রা কোনোভাবেই চোদ্দ ডিগ্রির ওপরে যাবে না। তাপমাত্রা চোদ্দ ডিগ্রির ওপরে যদি না যায় এবং আনুষঙ্গিক বেশ কিছু ফ্যাক্টর যেমন সর্বোচ্চ তাপমাত্রা আর না বাড়া, পরিষ্কার কুয়াশামুক্ত আকাশ, এই ফ্যাক্টরগুলি যদি কাজ করে তাহলে শীতের যে আমেজ আমরা আজকে পাচ্ছি সেই আমেজ আমরা আগামী আরো কয়েকটা দিন পেতে চলেছি। অন্তত জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের আগে নতুন করে আবহাওয়া অর্থাৎ শীতের আমেজ তার খুব বেশি তারতম্য হবে না। জানুয়ারির ছ তারিখের পর থেকে বায়ুমণ্ডলে কিছু কিছু পরিবর্তন আসতে চলেছে। সেই পরিবর্তনগুলি যদি স্থায়ী হয় তাহলে তৎক্ষণাৎ তাপমাত্রা বেড়ে যাবে, কিন্তু যদি সেই পরিবর্তনগুলিও স্থায়ী না হয় তাহলে অন্তত মকর সংক্রান্তি পর্যন্ত অর্থাৎ চোদ্দই জানুয়ারি পর্যন্ত পনেরো ষোলোর মধ্যেই থাকবে শহরের সর্বনিম্ন তাপমাত্রা।
ধন্যবাদ অয়ন।
ন মাসের প্রতীক্ষার অবসান, আজ সকাল থেকে খুলে গেল পুরীর জগন্নাথ মন্দির। শনিবার পর্যন্ত শুধু সেবায়েতদের পরিবারের লোকজনই বিগ্রহ দর্শন করতে পারবেন। তেসরা জানুয়ারি পর্যন্ত শুধু পুরীর বাসিন্দারা মন্দিরে ঢুকতে পারবেন। কর্তৃপক্ষ জানিয়েছে, গোড়ায় রোজ সর্বোচ্চ পাঁচ হাজার মানুষ ঢুকতে পারবেন। প্রথমে সেবায়েত পরিজনদের অনুমতি দেওয়া হয়েছে এবং স্বাভাবিকতা ফেরার পর স্থানীয়দের প্রবেশাধিকার দেওয়া হবে। এরপরে নতুন বছরের প্রথম সপ্তাহেই ক্রমশ সমস্ত ভক্ত সুস্থতার প্রমাণ দিয়ে কোভিড বিধি মেনে দর্শন করতে পারবেন। অর্থাৎ আগামী বছর থেকে সাধারণ মানুষ তারা পুরীর মন্দিরে গিয়ে জগন্নাথের পুজো দিতে পারবেন এবং দর্শনও করতে পারবেন জগন্নাথ প্রভুর।